আজ ভারতবর্ষে বিজেপি সরকার যেভাবে অখাব বিল পাশ করিয়ে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে হিন্দু মুসলিম ভেদাভেদ সৃষ্টি করছে দাঙ্গা লাগিয়ে খুন রাহাজানি বাড়িয়ে দিচ্ছে তারই প্রতিবাদে আগামী আঠারোই এপ্রিল শুক্রবার বেলা দুই ঘটিকায় ঢোলা থানার কেদরামচন্দ্রনগর হসপিটাল মোড়ে প্রতিবাদ সভার আয়োজন করা হইয়াছে জাতি ধর্ম দলবন নির্বিশেষে সবাইকে আন্দোলনে যোগ যে ভারতের বিজেপি সরকার যেভাবে ওয়াকা বিল পাশ করিয়ে দাঙ্গা সৃষ্টি করছে এসএসসি ক্যান্ডিডেটদের বাতিল ঘোষণা করি অ্যামাউন্ট লুট করছে তারই প্রতিবাদে আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ ঢোলা থানার কেদো হসপিটাল মোড়ে প্রতিবাদ সভা ডাকা হইয়াছে উক্ত সভায় উপস্থিত হইয়া সাফল্য মণ্ডিত করার আহ্বান করা হচ্ছে ডক্টর আম্বেদকরের সংবিধান মেনে দেশকে নবজাগৃত করতে আওয়াজ তুলুন সংবিধান বিরোধী দি করবে যারা দেশ ছাড়া হবে তারা এদেশে থাকবে হিন্দু মুসলমান ভাতৃত্ব বজায় রেখে থাকবে আজীবন তাই আঠারো এপ্রিল শুক্রবার বেলা দুই ঘটি গায়ক রামচন্দ্রনগর হসপিটাল বড়ি দলমত নির্বিশেষে সবাইকে যোগদানের আহ্বান করা হচ্ছে আজ অকাব নিয়েছে কাল মসজিদ মাদ্রাসা গির্জা ঠাকুর স্থান কবরস্থান ইটগা ময়দান এমনকি জীবন বিপন্ন করে দেবে তাই সতর্কবার্তা প্রত্যেক ধর্মাবলম্বী মানুষকে প্রতিবাদের আওয়াজ তুলতে হবে মরা এক বিন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নযনমনি হিন্দু তাহার প্রাণ